কোন জিনিস ছেলেদের তিনটা, মেয়েদের দুটো? অনেক ইজি,
ছেলেদের তিনটা, মেয়েদের দুটো।
ক্যামেরা দিকে তাকান,
নামের অক্ষর,
কিভাবে একটু এক্সপ্লেন কর।
যেমন নারীর নামের অক্ষর যেমন দুই অক্ষরে, বাট ছেলেদের যেটা পুরুষ তিন অক্ষরে।
Wow, correct answer. Okay, আরেকটা কোশ্চেন আমরা করতে যাচ্ছি। কোন ফুলের নাম উল্টে গেলে পাখির নাম হয়?
জবা বক।
কিভাবে?
জবা উল্টে গেলে
জবা উল্টে গেলে বক হয়। জবা, জবা, না না,
না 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 না, ওয়েট ওয়েট,
হয় নাই? আবার ওয়ান।
আহ, কোন ফুলের নাম, রাইট?
ওকে, আবার বলছি,
বাজ, বাজ পাখি।
বাজ, ইয়ে
বাজ পাখি, কারেক্ট অ্যান্সার।
হ্যাঁ, বাজ।
ওকে, আরেকটা কোশ্চেন, কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
কোন ব্যাংকে টাকা রাখা যায় না? কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
কোন ব্যাংকে
মানি ব্যাগ। ও
না।
টাকা রাখা যায়?
না, মানি ব্যাগে তো টাকা রাখা যায়।
কোন ব্যাংকে?
হ্যাঁ হ্যাঁ,
মাটির ব্যাংক, ওইটা তো, ওইটা কি আসলে ব্যাংক হবে কোনো কিছু?
না না,
ব্যাংক কি ব্যাংক জিনিস?
ব্যাংক মেনশন থাকবে,
আমার মনে হয় কোন একটা ওয়ার্ড যেখানে ব্যাংক থাকবে।
রাইট। কোন ব্যাংকে টাকা রাখা যায় না? রাখা যাবেই না, কোনোভাবেই যাবে না। টু
এটা একটা ওয়ার্ড যেখানে ব্যাংক আছে, বাট ওয়ার্ডটা কি?
three,
Bank, bank,
power bank,
Power bank. হ্যাঁ, আচ্ছা, ইজি ছিল।
blood bank.
blood bank.
হ্যাঁ, ইজি
আচ্ছা।
Okay, thank you, thank.
ছিল।